আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছিলেন, সবাই পায় সোনার খনি, আমি পেলাম চোরের খনি। তো উনি সেই সময় বলেছিলেন, সেই সময় মানুষ চুরি বাটপারি করত। তিনি একটা কম্বলের কাহিনী আছে যে এতগুলো মানুষ এতগুলো কম্বল, তা আমার কম্বলটা কোথায় গেল? সেক্ষেত্রে কম্বল চুরি হয়ে গিয়েছিল। 5ই আগস্টের পরে, 5ই আগস্টের দিন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িতে অগ্নিসংযোগ এবং ভাঙচুর করা হয়েছিল। আর 5ই ফেব্রুয়ারিতে এসে দীর্ঘ 6 মাস পরে এসে গতকালকে ছাত্র জনতা এরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িটি দেশীয় অস্ত্র এবং সর্বশেষ বুলডোজার দিয়ে ভেঙে ফেলেছেন। এবং শুধু ভাঙেননি, ওখানে যে প্রয়োজনীয় দামি যে জিনিসগুলো আছে সেগুলো ভিডিওতে দেখলাম যে যার মতো পারছে নিয়ে যাচ্ছে। শেষ পর্যন্ত দেখলাম একজন সুন্নতি লেবাসধারী ব্যক্তি, মাথায় টুপি, মুখে সুন্নতি দাড়ি, সাদা পাঞ্জাবি পরা ব্যক্তি, সে আবার দুইখান ইট নিয়ে গেল। কেউ জানালা নিয়ে যাচ্ছে, কেউ এসির এ নিয়ে গেল, মানে যে যা পারছে নিয়ে যাচ্ছে। যেমন গণভবনে লুটপাট হয়েছিল, ঠিক গতকালকে এরকম লুটপাট হয়েছে। এবং আপনারা দেখে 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 খুশি হবেন বা দুঃখিত হবেন যে সারা বাংলাদেশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে মোরাল ছিল, সেই মোরালগুলো আপনার ভেঙে ফেলা হয়েছে বা সেই মোরালগুলোতে কালকে রাতে হামলা চালানো হয়েছে। পাশাপাশি রাজশাহীতে সবসময় এই অঘটনগুলো ঘটে থাকে। কালকে দেখলাম মেয়েদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মেয়েদের হলে বঙ্গমাতা হলের নাম চেঞ্জ করে কি একটা হল রাখা হয়েছিল, সেখানে তারা কাপড় দিয়েছিল। তা বঙ্গমাতা ওই হল থেকে মেয়েরা আবার সে ব্যানারটা খুলে ফেলছিল, তাই এরা আবার দেখলাম ডিম টিম মারতেছে। অর্থাৎ বোঝা গেল এই এরা সবসময় ডিম পকেটে করে রাখে যে কখন কার কোন জায়গায় মারতে হবে সেজন্য রাখে। যাই হোক, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি তারা রাখতে চায় না। কিছুক্ষণ আগে গতকালকে রাতে একটা টক শোতে সাংবাদিক মাসুদ কামাল বলেছে যে এটা বর্তমান সরকার সাপোর্ট করেছে, আর এই বর্তমান সরকারের এটা সাপোর্ট করার কারণে এটার ফল অনেক দূরে যেয়ে দাঁড়াবে। কেননা কেউ যদি এটা 5ই আগস্ট, 6ই আগস্ট, 7ই আগস্ট এর মধ্যে ভাঙতো তালি করে কৈফিয়ত ছিল না, কিন্তু একটা সরকার দেশে থাকা অবস্থায় এই যে ঘটনাটি ঘটেছে, এটার মানে পানি কিন্তু বেশ ঘোলা হবে। তো শেখ মুজিবুর রহমান যে চোরের খনির কথা বলেছিল, যত জায়গায় অকারেন্স ঘটে এটা দেখা যায় যে সর্বত্রই এই চুরি বাটপারি চলতে থাকে, লুটতরাজ চলতে থাকে। কারণ চুরির সংজ্ঞা হলো কারো জিনিসকে না বলে নিয়ে যাওয়াকে চুরি বলে। এখন ঘটনা হলো যে আপনি ওখানে ভাঙচুর হয়েছে, সে জিনিস ওখানে পড়ে থাকবে, সরকার ওগুলো কী করবে না করে সরকারি ব্যাপার। কিন্তু আপনারা ইচ্ছা মতো যা খুশি তাই নিয়ে গেলেন, তাহলে তো বঙ্গবন্ধুর সেই ভাষণের সেই কথা এখন এসেও সেই রকমই আছে, কোনো পরিবর্তন হয়নি। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।